আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। তো অনুরোধ জানাচ্ছি, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন পেজটা একটু ফলো করবেন। তো আজকে যেখানটায় আসছি লোকেশনটা বলি, আমি এ আর বাচ্চু। তো যারা এখনো কুমিল্লার ব্যাপারে অনেক কিছু জানেন না, বিশেষ করে করোনার ব্যাপারে জানেন না, একটু অবগত করতেছি। আসলে কুমিল্লা করোনার অবস্থা তেমন একটা ভালো না। কুমিল্লাতে করোনা শুরু হয়ে গেছে, এজন্য অনুরোধ জানাচ্ছি সবাই ঘর থেকে যখন বাইর হবেন, ছোট বড় সবাইকে একটা করে মাস্ক হাতে নিয়ে বাইর হবেন এবং বাচ্চাদেরকে মাস্ক দিয়ে বাইরে বাইর করবেন। তো প্রথমে আমি আগে এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো কুমিল্লা রাজবাড়ি এরিয়া। তো এই রাজবাড়ির অফিসিয়াল এরিয়াটা হলো এটা। তো একটু দেখিয়ে দিলাম, তবে উদ্দেশ্য তো অবশ্যই আছে। আমি আগে এরিয়াটা একটু সুন্দর করে দেখাই। অনেকে যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন, তো আসলে অবসর টাইমে অনেকেই দেশ বিদেশ থেকে দেখার চেষ্টা করেন, উপভোগ করার চেষ্টা করেন, সেটা আমি জানি। অনেক অনেক ধন্যবাদ। তো আসলে গতকালকে ভিডিওটা দিয়েছিলাম, তো অনেকেই নক করেছেন, শুধু রাজবাড়ির এরিয়াটা দেখি ভিডিওটা দিয়েছিলাম। তো আজকে মূলত যে টাওয়ারটার মধ্যে দোকানটা আছে আমি সে টাওয়ারটা দেখিয়ে দেব। আর বিশেষ করে আসলে আজকের আসার আজকে আসার উদ্দেশ্য হলো একটা শর্ট ভিডিও নেওয়ার জন্য আসছিলাম। অনেকে প্রবাস থেকে দোকানটা দেখতে চেয়েছিলেন, তো ওই উদ্দেশ্যে আসছি। তো এমনি শর্ট ভিডিও আছে, অনেকে যারা প্রবাস থেকে দোকানটা দেখবেন শর্ট ভিডিও আছে আপনাদের জন্য। শর্ট ভিডিওটা পাঠাবো, যেহেতু মালিকের নিষেধ সরাসরি ভিডিও দেওয়া, আমি আন্তরিকভাবে দুঃখিত। এলাকাটা যেহেতু সুন্দর এজন্য আসলে পুরোটা এলাকায় দেখিয়ে দিলাম। আর বিশেষ করে দোকানটা যে বিল্ডিংয়ে আছে, এই যেমন হারুন টাওয়ার, কুমিল্লা রাজগঞ্জ দুধ বাজার, এবং এদিক দিয়ে জেলা স্কুল দিয়েও আসা যায়, সোনালী ব্যাংকের পিছন দিয়ে। এই যে হারুন টাওয়ার, এই হারুন টাওয়ার। এখন আমি হারুন টাওয়ারের পিছন সাইড আছি। তো দোকানটা মূলত হারুন টাওয়ারের দ্বিতীয় তলায় আছে, আশি স্কোয়ার ফিট। আর ভূমির পরিমাণ আছে চার সেন্ট। প্যাকেজ প্রাইস ষোলো লক্ষ। আর বিস্তারিত এটা আমাকে যা বলছে, এমনি আনুষঙ্গিক একটা খরচ আসে, যে তেমন একটা খরচ নেই। পার্কিং সুবিধা পাবেন এই দোকানটার সাথে, আবার পার্কিং একটা পার্কিং আছে, পার্কিংয়ের একটা সুবিধা পাবেন। আর পার্কিংয়ের জন্য ভাড়া দিতে হবে না, কোনো কিছুর জন্য কোনো ভাড়া দিতে হবে না। শুধুমাত্র প্রতি মাসে তিনশো টাকা খরচ আছে। এগুলি হলো যেমন যারা ক্লিন করে, সুইপার, এসব নিয়ে দারোয়ান, এসব মিলিয়ে মাত্র তিনশো টাকার একটা খরচ আছে। এই যে রাজগঞ্জ বাজারের গেট, আর এই হলো হারুন টাওয়ার। তো প্রতি মাসে আপনাকে মাত্র তিনশো টাকা খরচ দিতে হবে। তো দোকানটা বর্তমানে যেহেতু আসলে অনেক আগের ভাড়া দেওয়া, তো সেই হিসাবে বর্তমানে রানিং ভাড়া আসতেছে চার হাজার টাকা। আর আপনি যদি নিজে করেন তাহলে তো কোনো কথাই নেই, যদি ভাড়াটিয়া চেঞ্জ করেন হয়তো বা আরও এক হাজার টাকা বাড়াতে পারবেন। কেননা বর্তমানে যারা ভাড়া দিচ্ছে সবাই পাঁচ হাজার ছয় হাজার টাকা করে ভাড়া দিচ্ছে। যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বার দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।